হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আমার সকালটা ব্রাশ করা থেকে শুরু হলো। তো আজকে আমি কী কী করি সারাদিন তো তোমরা দেখতে থাকো। তারপর গাইজ আমার একটা জরুরি কাজ পড়ে গেছিলো, তাই জন্য আমি কাজটা কমপ্লিট করে খাবো। তো এখানে আমি পরোটা আলু তরকারি নিয়ে নিয়েছি। এরপর আমি কম্পিউটার যাব। তো কম্পিউটারে যাওয়ার সময় আগে খেয়ে নিয়ে তারপর কম্পিউটার গেলাম। তো এখানে দেখো কম্পিউটার যাব, খাচ্ছি, টিভি দেখছি, তারপর কম্পিউটারে চলে এলাম। কম্পিউটারে একটা ছোট্ট পাড়া ক্লিক নিয়ে নিয়েছি। কম্পিউটার থেকে এসে আমি ম্যাঙ্গো ফ্রুটি নিয়ে নিয়েছি। তো এই গরমে ম্যাঙ্গো ফ্রুটি খেয়ে নিলাম আমি। তারপর আমি রোদ থেকে এলাম। ম্যাঙ্গো ফ্রুটি খাওয়ার পর আমি মুখে একটু বরফ দিয়ে নিচ্ছি। তারপর মুখে বরফ দেওয়ার পর স্নান করে নিলাম আমি। তো স্নান করার পর আমি ভাত খাবো। তো চলো কী কী খাই দেখাই, তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ভাত, ডিম ভাজা, শশার তরকারি নিয়ে নিয়েছি। আমার বড় মা শশার তরকারি করে, তো আমি ইউনিক একটা খাবার শশার তরকারি আমি খেয়েছি এর আগে, কিন্তু এবারের তরকারিটা আমার খুব ভালো লেগেছে, তো খেয়ে নিয়েছিলাম। এরপর আমার বান্ধবী চলে এসেছে, বিকেলবেলা আমরা একটু ঘুরতে যাব। তারপর আমরা বাড়িতে চলে এলাম। তো চিকেনটা আমি নিয়ে এসেছিলাম আসার সময়। তো এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি দই আরও নানান রকমের জিনিস দিয়ে। এরপর আমার মা পেঁয়াজ, আদা, রসুন কেটে রেখেছে। এরপর চিকেনটা দেখো, চিকেনটা পুরো কমপ্লিট হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর রাতের খাবার খাবো, রুটি মাংস। এখানে আমি রুটি মাংস নিয়ে নিয়েছি। আমার খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা এইটুকুনি রইলো। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো টাটা।